বেশ উদ্বেগজনক একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে বেড়াচ্ছে বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে এটি নিয়ে টক শো অনুষ্ঠিত হয়েছে তা হচ্ছে সারা দেশের জেলা কারাগার গুলোতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের সাবেক এমপিদের নেতাকর্মীদের যারা আটক রয়েছেন তাদের সবাইকে নাকি একসাথে জড়ো করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে এবং কি করা হবে তাদের সবাইকে একসঙ্গে হত্যা করা হবে বিষয়গুলো গুজব মনে হতে পারে অনেকের কাছে সত্য মনে হতে পারে আসলে কি হতে যাচ্ছে কি হচ্ছে এটুকু বলে রাখি যে এ ধরনের কোনো তথ্য এখনো পর্যন্ত বাংলাদেশের ট্রাডিশনাল কোন মিডিয়াতে কোনো ধরনের খবর এ নিয়ে হয়নি যদিও আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে অনেক খবরই হত্যা হয় অনেক খবরই আড়ালে পড়ে থাকে সব খবর উঠে আসে না যার কারণে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ে যদিও যদিও কখনো কখনো সেগুলো অনেক বেশি গুজবের হলেও মানুষ বিশ্বাস করতে শুরু করে এখন এই খবরটি ভারতের কোনো কোনো গণমাধ্যমে এসেছে এবং ভারতের কোন কোনো গণমাধ্যমে আওয়ামী লীগের নেতারা বক্তব্য দিচ্ছেন এই বিষয়টিকে কেন্দ্র করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক যেমন বাহাউদ্দিন নাসিম তিনি বলছেন দলীয় সূত্রে আমরাও এই খবর পেয়েছি সরকারের উদ্দেশ্য নিয়ে আমরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রায় তিরিশ জন নেতাকর্মী খুন হয়েছেন তাদের নিপীড়ন অত্যাচার করে খুন করা হয় এর আগে গাজীপুরের কেন্দ্রীয় কারাগারেও জেল হত্যার চেষ্টা হয়েছিল সেই পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ায় হত্যা করা সম্ভব হয়নি বলছেন বাংলাদেশে বাংলাদেশে গত আগস্ট পর যত হত্যাকাণ্ড ঘটেছে তা অঘটন সরকারের প্রত্যক্ষ মদদে হয়েছে সরকার সরাসরি খুন খারাপিতে যুক্ত রয়েছে হতেই পারে তার এই অভিযোগ থাকতেই পারে কিন্তু প্রকৃত পক্ষে আসলে কি হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলেই দেশের বিভিন্ন জেলা কারাগারে থাকা আওয়ামী লীগের এই নেতা কর্মীদের একসাথে জড় করা হচ্ছে কিনা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে কিনা সেটি যদি হয়ে থাকে অস্বাভাবিক কিছু নয় কেন অস্বাভাবিক কিছু নয় তার কারণ আমরা জানি যে দেশের জেলা কারাগারগুলো যথেষ্ট অরক্ষিত সামনে যে পাঁচ আগস্ট অবমি সরকার পতনের দিবস এবং অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে এই পাঁচ আগস্ট কেন্দ্র করে সরকারের একটি সাজ সাজ রব রয়েছে নানান আয়োজনের দিনটি উদযাপন করবে এটি যেমন সরকার উদযাপন করে পাশাপাশি কথাও আমরা জানি সরকারের মধ্যে একটি চাপা আতঙ্ক কাজ করছে অনেকেই তেমনটি মনে করেন কেন নানান ধরনের গুঞ্জন বলি গুজব বলি সত্যতার কিছু লেশ মাত্র থাকলে থাকতেও পারে জানি না এরকম কথা তো শোনা যাচ্ছে যে পাঁচ আগস্টকে কেন্দ্র করে আওয়ামী বিশাল কোনো কিছু পরিকল্পনা করছে এমনও অনেকে বলছেন যে পাঁচ আগস্টের আগেই ডক্টর মোহাম্মদ ইউস সরকারের পতন ঘটে যেতে পারে আওয়ামী লীগ এমন কোনো ধরনের অ্যাকশনে যেতে পারে যদিও তার কোনো নমুনা আমরা এর মধ্যে এখনো পর্যন্ত দেখিনি এর মধ্যে হরতালের কর্মসূচিও দেওয়া হয়েছিল তার কোনো প্রতিক্রিয়া আমরা সেই হরতালগুলোতে গুলোতে দেখিনি তবে শোনা যাচ্ছে যে কোনো সময় যে কোনো কিছু ঘুরে যেতে পারে রাজনীতি বলে কিছু নেই এটিও আমি বিশ্বাস করি এখন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে বা ওই দিনও দেশে কোনো কোনো কারাগার ভেঙে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অভিযোগে আটক অনেকেই যেমন বেরিয়ে এসেছে তারা কারাগার ভেঙে বেরিয়ে এসে আবার জঙ্গিবাদের তৎপরতায় মেতে উঠেছে এ কথাও তো সত্য তো সেই দৃষ্টান্ত তো সরকারের সামনে রয়েছে আবার আওয়ামী লীগটা তাদের রয়েছে সব মিলিয়ে সরকার একটু বেশি সিকিউর অবস্থা থাকতে চাচ্ছে সারা দেশের কারাগার গুলো থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের এনে হাইলি সিকিউর ব্যবস্থা তারা রাখতে চাচ্ছে আবার ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো তার এক পর্যায়ে যে আমরা দেখলাম যে কারাগারে একটি গ্রুপ হামলা চালালো এবং সরকারের ভাষ্য অনুযায়ী গোপালগঞ্জ জেলা কারাগারে আওয়ামী যে নেতা কর্মীরা আটক রয়েছেন তাদেরকে ছিনিয়ে নিতেই এই ঘটনা ঘটানো হয়েছিল তো যদি সত্যি হয়ে থাকে তাহলে সরকার নিশ্চয়ই সেই আতঙ্কের জায়গা থেকে এই ব্যবস্থাটি করতে পারে এবং কাশিমপুর কারাগার বা কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার এগুলো তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন খুব হাই প্রোফাইল বন্দীদের রাখা হয় সেটি সে জায়গা থেকে এমন একটি ব্যবস্থা নেওয়া হতে পারে কিন্তু যেই বিষয়টি ভয়ঙ্কর হত্যা করা হতে পারে এটি আমার মনে হয় একটু বেশি গুজব হয়ে যাচ্ছে এই সময় এসে এটি সরকারের করার কথা নয় যদিও সরকার এমন অনেক কিছু করে ফেলছে যা আমাদের ধারণার বাইরে তারপরে এটি বোধ সম্ভব না তারপরে একটা বিচার প্রক্রিয়া তো শুরু হয়েছে সেটি প্রহসনের বিচার প্রক্রিয়া হোক কিংবা প্রকৃত পক্ষের বিচার প্রক্রিয়া হোক তা যতই বিতর্ক হোক না কেন হচ্ছে তো আর তাদেরকে হত্যা করে কি এমন অ্যাচিভ করবে সরকার সেখানে তো মানে আমির হোসেন আমু কিংবা শাহজাহান খান আনিসুল হক সালমান এফ মতন হাই প্রোফাইল কিছু বন্দী রয়েছে জুনাদ আহমেদ পলকের মতো মানুষেরা রয়েছেন কিন্তু তাদেরকে হত্যা করে আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য করা যাবে এটি তো মনে করার কোন জেল হত্যাকাণ্ড বা জাতীয় চার নেতাকে হত্যাকাণ্ডের বিষয়টি সামনে নিয়ে আসছে তো জাতীয় চার নেতার হত্যাকাণ্ড বা জাতীয় চার নেতার যে গুরুত্ব তখন ছিল এখন এই অবস্থায় যারা হাই প্রোফাইল বন্দী রয়েছেন এরকম দুশো মানুষকে একসাথে করলেও তো জাতীয় চার নেতার সমমর্যাদা হবে না নিঃসন্দেহে অথবা আমার মনে হয় এটি গুজবি এটি কোনো সত্যতা আছে বলে আমার মনে হয় না তবে সরকার একটা চাপের মধ্যে আছে ভয়ের মধ্যে আছে সেই জায়গা থেকে সবার সিকিউরিটিটা একটু আরো কড়া করি করতে পারে এই জায়গা থেকে এমন কিছু ঘটনা ঘটলে ঘটতেও পারে সেটি অস্বাভাবিক নয় ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ